নিজস্ব খামারের দুইটা গরু আছে, একটা হলো ইংল্যান্ডের রেড কাউ নামে পরিচিত। আসলে ওই গরুটা বাইরে থেকেই নিয়ে আসছিল, আমি সংগ্রহ করছিলাম।
হুম হুম
জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য এই গরুটা নিয়ে আসছিলাম এবং হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ গ্রেডের একটা গরু থাকবে, এটাও আমি জাত উন্নয়নের লক্ষ্যে নিয়ে আসছিলাম এবং এক দেড় বছর আমার কাছে আছে ভাই দুইটা গরুই।
নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা
এখন মানে বিক্রির উদ্দেশ্যে দর্শকে দেখাচ্ছি আর কি।
আচ্ছা, তো বিক্রি করবেন কেন এত ভালো গরু? এ থেকে জাত উন্নয়ন করলে তো ভালো হতো।
আসলে জাত উন্নয়নের লক্ষ্যেই তো নিয়ে আসছি। মানে অনেক সময় দেখা যাচ্ছে যে টাকার প্রবলেমের ক্ষেত্রে তো অনেক কিছু রাখা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে আমার মনে করেন এই দুইটা গরু বিক্রি করা লাগে।
হুম, এই যে যে পাশে রেড কাউ বললেন ইংল্যান্ডের, এটা তো হেভি গরু।
হেভি গরু বলতে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রোশনি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটের পাশে, অর্থাৎ অরণকোলা যে হাই স্কুল আছে হাই স্কুলের পিছনেই কিন্তু এই খামার। খামারের মালিক রকিবুল ইসলাম ভাই এখান থেকে গাভী বকনা এগুলো বিক্রি করে থাকে। ওনার খামারে হাই কোয়ালিটির দুটি গাভী রয়েছে। এই দুটি গাভীর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা থাকতেছে, এবং এইগুলো ওনার হচ্ছে খামারের গরু না ডাক্তার ভাই? আচ্ছা, খামারের গরু হিসাবে আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, যে যেখান থেকে গাভী কিনবেন বকনা কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। এক নম্বর সিরিয়ালে রকিবুল ভাই বিগ সাইজের একটা লাল রঙের গাভী গরু নিয়ে আসলেন এবং শিং ছাড়া। এটা কি জাতের গাভী মূলত?
এটা হলো জাতটা হলো ইংল্যান্ডের রেড কাউ। আসলে এই গরুটা মানে বাইরের গরু ভাই, না
আচ্ছা আচ্ছা, দেশের গরু না? দেশে তো এই টাইপের গরু পাওয়া যায় না।
না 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 জি।
আচ্ছা, ইংল্যান্ডের একটা রেড কাউ, বয়স কেমন?
বয়স এটা হলো তৃতীয় বাচ্চা, প্রেগনেন্ট তৃতীয়বার।
তৃতীয় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা?
এটা দাঁত আছে আপনার ছয়টা।
খিল আছে?
জি জি।
তিন নম্বর বাচ্চা দিবে। এর আগে কোথায় ছিল গরুটা?
এর আগে আমার মানে এক খুব নিয়ারেস্ট লোক নিয়ে আসছিল, নিয়ে আসার পর ওনার কাছ থেকে আমি নিয়ে আসছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিয়ে আসার পরে আমার কাছে বছর দেড়েক আছে, আমি এক একটা বাচ্চা খাইছি।
আপনি কয় বিয়ান খাইছেন? এক বাচ্চা আপনি খাইছেন।
জি।
আচ্ছা, কত কেজি দুধ দিছে সর্বোচ্চ?
এটা সাঁইত্রিশ পর্যন্ত দুধ দিছে ভাই।
সাঁইত্রিশ লিটার এক গাভী, মাথায় নষ্ট।
জি, এক গাভী।
দেখি একটু ওলানের চামড়া টামড়া এগুলো একটু দেখানো যায় না?
এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখানো যাবে, অবশ্যই দেখাতে পারবো।
একটু নেড়ে চেড়ে দেখান। এর আগের বিয়ে হয়েছে সাঁইত্রিশ, পিছন থেকে সামনে থেকে একটু দেখান, আমি পিছনে দেখাই, সামনে থেকে একটু দেখান।
সাঁইত্রিশ সাঁইত্রিশ।
আচ্ছা, এগুলো সব ভরে যাবে।
হ্যাঁ, ভরে যাবে বলতে এর কোনো ওলানে দুধ দহন করলে ওলানে কোনো মাংস থাকবে না, একবারে মানে চিটা হয়ে যাবে।
চিটা হয়ে যাবে। আচ্ছা, কতদিন সময় আছে আর?
এটা সময় আছে দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন জার্নি করবে এখন।
জি হ্যাঁ, জার্নি করবে বলতে এই গরুটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমি ডেলিভারি করেও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি চায় এখান থেকে ডেলিভারি করে নিবে, ডেলিভারি করানোর সুযোগ আছে, সাথে তো বাট জরায়ুর গ্যারান্টি আছে।
জি জি জি। বাট জরায়ু বলতে কোনো রকম কোনো প্রবলেম থাকলে গরু আমার থাকবে।
আচ্ছা,
আর এখানে বর্তমান যে প্রেক্ষাপট চলছে প্রতিবেদনের, আসলে যে গরুটা মনে করেন পনেরো লিটার দুধ দেয় ওই গরুটা বলে মনে করেন পঁয়ত্রিশ লিটার, আর এর জেনুইন দুধ আছে, জেনুইন মানে এক লিটার কম হবে না, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার দুধ আছে, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
হ্যাঁ হুম, গ্যারান্টি দেওয়া যাবে। কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় যারা, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সে সেটাও যদি সে খরচ সম্পূর্ণ খরচ বহন করে সেই ক্ষেত্রে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম আসলে দুইটা গরু আমি রাখছি, দুইটা, হ্যাঁ প্যাকেজে দেব।
প্যাকেজে দিবেন?
সর্বোচ্চ জাতমানের গরু থাকবে দুইটা, এবং মানে একটি করে বাচ্চা আমি নিছি, নেওয়ার পরে এই মনে করেন প্রতিবেদন দিচ্ছি আর কি।
আচ্ছা, তাহলে দুইটার জোড়ায় দাম চাবেন, সিঙ্গেলে দাম চাবেন না?
জোড়ায়, হ্যাঁ জোড়া যদি কোনো দর্শক জোড়ায় দিতে চাচ্ছে, এই কারণে দুইটা গরু, বিশটা গরু পালন করা লাগবে না, দুইটা গরু রাখলে সর্বনিম্ন এর দুধ আসবে সত্তর থেকে পঁচাত্তর লিটার দুইটা গরু, দুই গাবিতে।
হুম, দুই গাবিতে তাহলে পঁয়ত্রিশ প্লাস করে দুইটারই দুধ আছে নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশ প্লাস করে দুইটা গরু একসঙ্গে দেবো ভাই।
দাম কি চাবেন এটার? দাম এটা সিঙ্গেল চাবেন না, সবাই কি দুইটা নিতে পারবে?
সিঙ্গেলে আমি বলবো না, দুইটা নেওয়া যদি অপশন থাকে কারোর, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে,
আচ্ছা, তার মানে আলোচনা করতে হবে।
আলোচনা করতে হবে সিঙ্গেল অবশ্যই।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু হেভি কালারের হেভি জাতমানের একটা গাভী। দেখেন এটা কি জাতের গাভী?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বলতে সর্বোচ্চ জাতমানের হলস্টাইন ফ্রিজিয়ান, এত বড় মানে মনে করেন হাতি গরু,
যদি কেউ থাকে। হ্যাঁ, আচ্ছা, দাঁতে কয়টা?
এটাও দাঁতে ছয়টা ভাই।
গাভীর সৌন্দর্য কিসে বলেন তো?
গাভীর সৌন্দর্য ওর ওলানে, কিন্তু বর্তমান এটা সাত মাস প্রেগনেন্ট,
ওর ওলানে। আচ্ছা, ওলান এখনো নামে নাই। আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
ছয়টা।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁত কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি
এখন সাত মাস। এটা কি ফার্স্ট ল্যাকটেশনে আপনার কাছে ছিল?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট
একটু নেড়ে চেড়ে দেখান তো, এর ওলানের চামড়া টামড়া বাট টাট এগুলো একটু নেড়ে চেড়ে দেখান।
হান্ড্রেড পার্সেন্ট দেখানো যাবে।
লাত্তি দুষ্ট দিবে না নাকি?
না না না, এ খুব সাধনা গরু আছে, এর এসব ভরে যাবে, হ্যাঁ হাঁটতে পারবে না, হাঁটতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে ডাস লাগছে, দেখি এগুলো সব ভরে যাবে।
হ্যাঁ
এইটার কত লিটার দুধ টানছেন সর্বোচ্চ?
এটা আপনার দুধ এবার দুধ দেবে সর্বনিম্ন দিলেও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা।
এইটাও পঁয়ত্রিশটা।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি কি দেবো?
গ্যারান্টি আপনার পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি। যে কোনো দর্শক আসলে এই গরু আসে একবার আমার খামারে দেখে যেতে হবে, এটা আমার দাওয়াত থাকলো, লিক আর না লিক।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আসুক, বেড়াতে আসুক।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক আইসে যদি দুইটা গরু যদি আমার খামারে দেখে, যদি পুরাতন খামারি হয় এবং দুধের গরু যদি চেনে, সেই ক্ষেত্রে আপনার আইডিয়া করতে পারবে যে এই গরুটা দুধ কয় লিটার হতে পারে।
হুম আচ্ছা, আপনার গ্যারান্টি হচ্ছে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লিটারের দুইটা গরু আমার খামারের সর্বোচ্চ রেঞ্জের দুইটা গরু আমি দেখালাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়ার দাম এখন বলেন তো কত টাকা চাচ্ছেন?
এই দুইটা গরু আমি একেবারে সীমিত আকারে দামটা রাখছি।
কত?
কোনো দর্শক যদি নিতে চায় দুইটা জোড়াই থাকবে, দামটা হলো আট লক্ষ ষাট হাজার টাকা।
আটশো ষাট।
জি,
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে কি?
হালকা কিছু আলোচনার সুযোগ আছে, কিন্তু সর্বোচ্চ জাতমানের গরু হবে। এবং
আচ্ছা, জাত মানে তো চ্যালেঞ্জ থাকতেছে নাকি?
হ্যাঁ, চ্যালেঞ্জ বলতে এই কোয়ালিটির গরুগুলো যে কোনো দর্শক যদি একবার এসে দেখে, গরু যারা জাত চেনে এবং গরুর দুধের গরু যারা চেনে তারা খালি এক নজর এসে দেখবে।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়ার দাম আটশো ষাট।
জি ভাই,
রকিবুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বরটা হলো zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আসলে আমার আবারও দর্শকের অনুরোধ থাকবে যে গরুটা সরজমিনে এসে আমার মনে হয় দুইটা গরু দেখলে বুঝতে পারবে, কারণ এই গরুটার এই গরুটা তো মনে করেন এখন রানিং দুধ দিতেছিল, বন্ধ করার অনেক চেষ্টা করছি প্রায় বন্ধের দিকে, কারণ দুধ দেয় স্টেপে কিন্তু স্বাস্থ্যটা অত ভালো থাকবে না, আর যখন দুধ বন্ধ থাকবে তখন স্বাস্থ্যটা অনেক ভালো হয়ে যাবে।
হুম,
যেহেতু সাত মাস, এখন দুই মাস টাইম আছে।
ভালো হয়ে যাবে।
এই গরুটা আমার মনে হয় এর বডির নিম্নপক্ষে পনেরো মণ মাংস হয়ে যাবে।
এটা বাস্তবে না আসলে আসলে আপনারা বুঝবেন না। দুইটা গরু বিগ সাইজের গরু, সরাসরি এসে দেখে শুনে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।